নমস্কার, ওবিসি সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের অনেক প্রশ্ন জমা হয়ে গেছে, ইউটিউবে আমি অ্যাপ খুলে দেখলাম অনেক প্রশ্ন জমা হয়ে গেছে। ভাবলাম এর সমাধান যদি কিছু করা যায়। অনেকের অনেক এমার্জেন্সিও আছে, যারা নেট এক্সামিনেশন দেবে, নেট ভেরিফিকেশন আছে, তাদের অনেক প্রশ্ন জমা হয়ে গেছে। খুব তাড়াতাড়ি আপনারা রেজুলেশন চাইছেন বা কি করবেন না করবেন সেই সম্বন্ধে প্রশ্ন করছেন। তাই ভাবলাম আমি একটু কষ্ট করে আমার এখানে লোকাল যিনি এসডি অফিসার আছেন, তার সেই অফিসের একজন আমার পরিচিত আছে এবং তার বাড়িও আমার কাছাকাছি বাড়ি আছে। তো ভাবলাম তার সঙ্গে একবার দেখা করে আসি, আমার বেশি দূরে নয় আমার বাড়ির থেকে। সেই দেখা সাক্ষাৎ করে যে ডিটেলসটা আমি তার কাছ থেকে পেয়েছি, যে তথ্যটা পেয়েছি, এবং বর্ধমান এসডি অফিস থেকে একজন পরিচিত আমার আছেন, সেই তার সঙ্গে কথা বলে যতটুকু তথ্য পেয়েছি বাই ফোন আপনাদের সামনে তুলে ধরছি, বা সেই এসডি অফিসে যে তথ্য বা নোটিফিকেশান এসছে তার বেসে যে তারা যা কথা বলছেন সেই তথ্যটা আমি তুলে ধরছি। অফিসিয়াল বক্তব্য বলবো না, কারণ আমি যেহেতু পার্সোনালি দেখা করেছি, মালদা এসডি অফিসে যিনি আমার পরিচিত আছেন পার্সোনালি দেখা করে এসেছি, অফিসিয়াল বক্তব্য বলা যাবে না। তো তাদের যে বক্তব্য, তার যে বক্তব্য আমি সেটা আপনাদের কাছে এক এক করে তুলে ধরছি। প্রথমেই বলি, আপনারা ধৈর্য সহকারে শুনবেন, বুঝবেন, স্কিপ না করে জিনিসগুলো দেখবেন, বুঝবেন। হয়তো এগুলো দেখবেন না, পুরোপুরি স্কিপ করে দেবেন, তারপরে আবার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। আশা করছি আপনার সমস্ত প্রশ্নের আমি এই ভিডিওতে ক্লারিফাই করে দেবো। ভিডিওটা বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, সমস্ত প্রশ্নের ক্লারিফাই করব। আর যে কমেন্টগুলো করছেন সমস্ত প্রশ্নের কিন্তু উত্তর পেয়ে যাবেন এই ভিডিওতে। প্রথমে বলি, এই যে প্রক্রিয়াকরণটা চলছে, কেন এই সার্টিফিকেট পুনঃবৈধকরণ বা পুনঃপ্রদান জরুরি, যেটা এখন রিসেন্টলি ওবিসি কাস্ট সার্ভারে আপনারা দেখতে পাচ্ছেন নোটিফিকেশন জারি করেছে। তার কারণ যেটা উল্লেখ করা হয়েছে, ওবিসি সার্টিফিকেটের বৈধতা প্রমাণ করা প্রার্থীর সামাজিক ও অর্থনৈতিক অবস্থান যাচাই করার জন্য আবশ্যক হয়ে থাকে। কেন্দ্রীয় বা রাজ্য সরকারি চাকরি, উচ্চশিক্ষা সংরক্ষণ সুবিধা পাওয়ার ক্ষেত্রে নন ক্রিমি লেয়ার সার্টিফিকেট একটি বাধ্যতামূলক নথি হিসেবে দেখা হয়। এদিকে পশ্চিমবঙ্গ সরকার সম্প্রতি কিছু সম্প্রদায়ের ওবিসি স্ট্যাটাসে পরিবর্তন এনেছে। সেই অনুযায়ী যেসব সম্প্রদায়ের পূর্বে তালিকাভুক্ত ছিল তাদের জন্য পুনঃ বৈধকরণ এবং যাদের নাম সাময়িকভাবে বাতিল হয়েছিল কিন্তু এখন আবার তালিকাভুক্ত হয়েছে তাদের জন্য পুনঃপ্রদানের কথা বলা হয়েছে। এখানে দুটো ফ্যাক্টর আছে, একটা হচ্ছে পুনঃবৈধকরণ আর একটা হচ্ছে পুনঃপ্রদান, রিভ্যালিডেশন আর রিইস্যুয়েন্স। অর্থাৎ আপনাদের দুটো কাস্ট এখানে বিলং করছে, ওবিসিদের মধ্যে দুটো লেয়ার আছে। লেয়ার বলতে এর আগে 66টা জনগোষ্ঠী নিয়ে ওবিসি লেয়ার ছিল, তারপরে 74টি জনগোষ্ঠী আবার অ্যাড করেছে পশ্চিমবঙ্গ সরকার।
যেটা পরে ক্যান্সেলেশন হয়েছিল, সেই দুটো লেয়ারের সম্বন্ধে এখানে উল্লেখ করা হয়েছে। এবার পরবর্তী স্টেপ কি আছে? পুনঃবৈধকরণ বনাম পুনঃপ্রদান পার্থক্য কি? বর্তমান প্রক্রিয়াটি দুটো ভাগে বিভক্ত রয়েছে। 66টি সম্প্রদায়ের জন্য পুনঃবৈধকরণ রিভ্যালিডেশন হচ্ছে, অর্থাৎ পূর্বে যারা 66টি সম্প্রদায়ের মধ্যে পড়ছিলেন তাদের শুধু রিভ্যালিডেশন, আর পরে যাদেরকে নাম নথিভুক্ত পশ্চিমবঙ্গ সরকার করেছিল রিইস্যুয়েন্স, 74টি সম্প্রদায়ের নাম, সেটার জন্য রিইস্যুয়েন্স করা হবে। আবার রিপিট করছি জিনিসটা, আপনারা ভালো করে বুঝবেন। পূর্বে যাদের নাম 66টি সম্প্রদায়ের মধ্যে ছিল তাদের শুধু রিভ্যালিডেশন হবে, আর যাদেরকে নতুন সম্প্রদায় যুক্ত করা হয়েছিল 74টি সম্প্রদায়, সেই সম্প্রদায়ের রিইস্যুয়েন্স হবে। এবার এই লিস্টটা আপনারা ফলো করুন, যে 66টি সম্প্রদায় এর আগে ছিল লিস্ট দেখুন, নতুন এবং পুরনো লিস্ট দুটোই দেখুন। আমি সেই লিস্ট আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেই লিস্ট দেখে আপনারা দেখে নেবেন। সেই পুরনো লিস্টের আওতায় যদি পড়েন তাহলে 66টি সম্প্রদায় যদি মধ্যে পড়েন সেক্ষেত্রে রিভ্যালিডেশন হবে, আর এর বাইরে যদি 74টি সম্প্রদায়ের মধ্যে পড়েন তাহলে রি ইস্যুয়েন্স হবে। 66টি সম্প্রদায়ের জন্য পুনঃবৈধকরণ, এই সমস্ত সম্প্রদায়গুলি আগে থেকেই ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত ছিল এবং এমনকি তাদের নন ক্রিমি লেয়ার স্ট্যাটাস এখনও সক্রিয় রয়েছে। তাদের শুধু বর্তমান সার্টিফিকেটকে নবায়ন করতে হবে। এই প্রক্রিয়া তুলনামূলকভাবে সহজ এবং সম্পূর্ণ অনলাইন সম্পন্ন করা যাচ্ছে। অর্থাৎ যারা 66টি সম্প্রদায়ের মধ্যে রয়েছেন তাদের কিন্তু অনলাইনেই কাজ শেষ, অফিস ভিজিট করতে হবে না। অর্থাৎ সেক্ষেত্রে অনলাইনে যে ভ্যালিডেশন পার্টটা রয়েছে সেই ভ্যালিডেশন করলেই আপনাদের কিন্তু হয়ে যাবে। এটা 66টি সম্প্রদায়ের জন্য। 74টি সম্প্রদায়ের জন্য পুনঃপ্রদান রিইস্যুয়েন্স, তাদেরকে কিন্তু নতুন করে সার্টিফিকেট ইস্যু করা হবে যারা 74টি সম্প্রদায় রয়েছে। আমি আবার রিপিট করছি, আপনারা লিস্ট ফলো করবেন এখানে। এই সমস্ত সম্প্রদায়গুলি পূর্বে বাতিল হলেও বর্তমানে পুনরায় ওবিসি তালিকা অন্তর্ভুক্ত হয়েছে। তাদেরকে আবার নতুন সার্টিফিকেটের জন্য আবেদন করতে হবে এবং এর জন্য অনলাইনে আবেদন ছাড়াও কিছু কাগজপত্র সহ বিডিও অথবা এসডিও অফিসে জমা করতে হবে। এই 74টি সম্প্রদায়ের মধ্যে যারা বিলং করছেন তাদের কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করার পরে যে অ্যাপ্লিকেশন রিসিপ্টটি বেরোবে এবং ফর্মটি বেরোবে, সেই ফর্ম সহ আপনাকে কিন্তু উপযুক্ত ডকুমেন্ট সহ অফিস ভিজিট করতে হবে। যারা গ্রামীণ এরিয়ার মধ্যে পড়ছেন তাদের বিডিও অফিসে যেতে হবে এবং যারা মিউনিসিপ্যালিটি এরিয়ায় পড়ছেন তাদের ডাইরেক্ট এসডি অফিসে জমা করতে হবে। আর যদি মনে করেন গ্রামীণ এরিয়া থেকে ডাইরেক্ট আপনারা এসডি অফিসে জমা করবেন, তাও কিন্তু হবে। আপনাদের রিসিভের উপরে দেওয়া থাকবে কোন এসডিওতে কোন দিন ধার্য করা থাকে, সেই দিনটা কিন্তু উল্লেখ করা থাকবে। আপনারা সেই দিন অনুসারে কিন্তু সেখানে গিয়ে জমা করতে পারবেন। আবেদন প্রক্রিয়া ধাপে ধাপে কি আছে, নিচে ওবিসি সার্টিফিকেটের জন্য যে অনলাইন আবেদন করার ধাপগুলো উল্লেখ করে দেওয়া হলো। www.castecertificate.w.gov.in, এটা হচ্ছে ওয়েবসাইট। ওয়েবসাইটের প্রবেশ ও আবেদন শুরু, এটা আমি আপনাদেরকে অলরেডি অপশনটা দেখিয়ে দিচ্ছি ভিডিওতে, এর আগের ভিডিওতে দেখে নেবেন কি করে অ্যাপ্লাই করতে হবে। প্রথমে উপরের ওয়েবসাইটে প্রবেশ করবেন, অ্যাপ্লাই ফর ওবিসি অপশানে ক্লিক করবেন। আপনাকে জিজ্ঞাসা করা হবে আপনার আগে থেকে কোনো ডিজিটাল সার্টিফিকেট নাম্বার আছে কি না, ইয়েস থাকলে ইয়েস করবেন, না হলে আপনারা যে চেক সার্টিফিকেট আছে ওই অপশনের নিচে চেক সার্টিফিকেট আছে, সেখানে চেক ওল্ড সার্টিফিকেট যারা আছে, এখন যদিও সার্ভারটা প্রচুর প্রেসারে রয়েছে, তা আপনারা ধীরে ধীরে চেক করবেন, ওল্ড সার্টিফিকেট থেকে নিউ সার্টিফিকেট ডিজিটাল নাম্বার সেখানে কিন্তু পেয়ে যাবেন আপনারা। অনেকেই প্রশ্ন করছেন আমি নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে, নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে, তবে এই মুহূর্তে প্রচুর প্রেসার রয়েছে, আপনারা ওয়েট করুন, এক দুটো দিন ওয়েট করুন, আপনাদের ওই চেক সার্টিফিকেট থেকে ডিজিটাল নাম্বারটি বের করে সেই ডিজিটাল নাম্বার দিয়ে ইয়েস অপশনে ক্লিক করে ডিজিটাল নাম্বার এবং ইস্যু ডেট দিয়ে ভেরিফাই করলে হয়তো আপনারা চেক করতে পারবেন বা ফার্দার প্রোগ্রেস করতে পারবেন। এটা হচ্ছে পদ্ধতি। আর যদি তাও না হয় সেক্ষেত্রে আপনাদেরকে অনুরোধ করব, আমার এই চ্যানেলেই সেই হাতে লেখা সার্টিফিকেট থেকে কি করে আপনারা ডিজিটাল নাম্বার পাবেন অফিস ভিজিট করে, সেই পদ্ধতি আমি পুরো বিস্তারিত আকারে বলে দিয়েছি। আপনারা অফিস ভিজিট করে সেটা দেখে নেবেন। আমি সেই ডিসক্রিপশন বক্সে সেই লিঙ্কটাও প্রোভাইড করে দেবো কি করে আপনারা ডিজিটাল নাম্বার পেতে পারেন। এই অপশনগুলো ফলো করবেন। তারপর কি, যদি হ্যাঁ হয় তাহলে আগের সার্টিফিকেট নম্বর এবং জন্ম তারিখ দিন। ওখানে ইস্যু ডেট দেওয়া আছে, সার্টিফিকেট নম্বর এবং ইস্যু ডেট দিয়েও চেক করতে পারেন। এর আগের ভিডিওতে বললাম জন্ম তারিখ দিয়েও কিন্তু চেক করা যাচ্ছে। যদি হয় তাহলে আগের সার্টিফিকেট নম্বর এবং জন্ম তারিখ দিন। পিতার আয় সহ অন্যান্য আবশ্যকীয় তথ্যগুলি পূরণ করুন। পিতার আয়, যদি বাবা জীবিত থাকেন তাহলে বাবার আয় ইনকাম সার্টিফিকেট দেবেন সেক্ষেত্রে, এবং যদি বাবা মা জীবিত না থাকেন তাহলে আপনার নিজের ইনকাম সার্টিফিকেট দেবেন। আবার রিপিট করছি, যদি বাবা জীবিত থাকেন বা মা জীবিত থাকেন তাহলে মায়ের বা বাবার ইনকাম সার্টিফিকেট দেবেন, আর যদি তারা জীবিত না থাকেন তাহলে নিজের ইনকাম সার্টিফিকেট দেবেন। যদি অনলাইনে অর্থাৎ 66টি সম্প্রদায়ের মধ্যে পড়েন সেক্ষেত্রে আপনার নিজের সার্টিফিকেট প্রোভাইড করবেন।
আর যদি বাবা জীবিত থাকেন বাবার সার্টিফিকেট প্রোভাইড করবেন, বা মা জীবিত থাকে মার সার্টিফিকেট প্রোভাইড করবেন। যদি মিউনিসিপ্যালিটি এরিয়া হন তাহলে ইনকাম সার্টিফিকেট হবে এক্সিকিউটিভ অফিসারের income certificate. I repeat again, যদি মিউনিসিপ্যালিটি এরিয়া হন তাহলে অবশ্যই এক্সিকিউটিভ অফিসারের সার্টিফিকেট দেবেন। আর যদি গ্রামীণ এরিয়ার হন তাহলে শুধুমাত্র বিডিও ইনকাম সার্টিফিকেট। আবার রিপিট করছি আমি, যদি গ্রামীণ এরিয়া হন তাহলে শুধুমাত্র বিডিও ইনকাম সার্টিফিকেট, যেটা আপনারা ই ডিস্ট্রিক্ট থেকে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আধার কার্ড এবং আপনার লোকাল ইনকাম সার্টিফিকেট এবং আপনার পাসপোর্ট সাইজ ছবি দিয়ে আপলোড করতে হবে। তারপর আপনি ইনকাম সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। সেই সংক্রান্ত ভিডিও আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে রেখেছি, ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেটা দেখে আপনারা অ্যাপ্লাই করে নেবেন। আমি এর আগে বলেছিলাম যে কারো দিয়ে হয়ে যাবে, কিন্তু সেটা নয়, আমার সেটা ভুল ইনফরমেশন দেওয়া ছিল, তার জন্য ক্ষমা চাইছি আমি। আজকে আমি সম্পূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি এবং অফিস স্টাফের কথা শুনে এই ভিডিওটা করছি আমি। এইভাবে আপনারা ইনকাম সার্টিফিকেট দেবেন। আমি আবার রিপিট করছি জিনিসটা, যদি বাবা মা জীবিত থাকেন তাহলে তাদের ইনকাম সার্টিফিকেট প্রোভাইড করবেন অনলাইনে। যদি 66টি সম্প্রদায়ের মধ্যে পড়েন আপনাদের ভিজিট করার কোনো প্রয়োজন নেই। আর যদি 74টি সম্প্রদায়ের মধ্যে পড়েন সেক্ষেত্রে কিন্তু সেই সার্টিফিকেট নিয়ে অফিস ভিজিট করতে হবে, বা আমার ইনকাম সার্টিফিকেট বা যার সার্টিফিকেট প্রোভাইড করবেন সেই সার্টিফিকেট নিয়ে আপনাকে ভিজিট করতে হবে, আপনার নিজের ডকুমেন্ট নিয়ে ভিজিট করতে হবে। তার সঙ্গে যদি বাবা মা জীবিত না থাকেন এবং আপনি যদি আপনার নিজের সার্টিফিকেট প্রোভাইড করেন, বাবা অথবা মায়ের ডেথ সার্টিফিকেট আপনাকে কপি নিয়ে যেতে হবে। আমি আবার রিপিট করছি, ডেথ সার্টিফিকেট যদি বাবা মা জীবিত না থাকেন, আপনি যে সময় হয়তো সার্টিফিকেটটি বানিয়েছেন বা আমার সার্টিফিকেট প্রোভাইড করেছিলেন, সেই ক্ষেত্রে আপনার বাবা মা যদি জীবিত না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে তার ডেথ সার্টিফিকেট নিয়ে যেতে হবে। আর যদি আপনারা জব করেন তাহলে সার্ভিস রিপোর্ট আপনাকে সাবমিট করতে হবে। আর যদি জব না করেন তাহলে সেক্ষেত্রে কিছু প্রোভাইড করার কোনো প্রয়োজন নেই। আর সার্ভিস রিপোর্টে কিন্তু যদি বাবা মার সার্ভিস রিপোর্ট দিতে চান, যদি দেওয়ার প্রয়োজন মনে করেন, যদিও সেখানে ম্যান্ডেটরি নয়, যদি দিতে চান দিতে পারেন, সেটা কিন্তু 74টি সম্প্রদায়ের মধ্যে যারা পড়ছেন তাদের কিন্তু অফিস ভিজিট করে সেটা শো করতে হবে। আর যারা 66টি সম্প্রদায়ের মধ্যে পড়ছেন তাদের অনলাইনে কিন্তু কাজ সব শেষ হয়ে যাচ্ছে, তাদের অফিস ভিজিটের কোনো প্রয়োজন নেই, তারা কিন্তু শুধু অ্যাকনলেজমেন্ট স্লিপটা রেখে দেবেন আর ফর্মটা রেখে দেবেন।
তারপর কি বলেছে, জেলা, মহকুমা, ব্লক, পৌরসভা এবং সম্প্রদায়ের নাম নির্বাচন করতে হবে। ব্যক্তিগত তথ্য যেমন নাম, পিতার নাম, mobile number, email, EPIC, Aadhaar এগুলো নম্বর দিতে হবে। জন্মস্থান, ধর্ম, অভিভাবকের পেশাগত বিবরণ দিতে হবে। এক্ষেত্রে একটা কথা বলি, সার্টিফিকেট যে নাম শো করছে অনলাইনে, সেই সার্টিফিকেটে যদি ওই একই নাম শো না করে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অফিস ভিজিট করতে হবে আগে। তা নাহলে কিন্তু কারেকশন আপনি সেখানে করতে পারবেন না। যেহেতু সাবমিট করতে পারছেন না বা ভুল দেখতে পাচ্ছেন, আগে অফিস ভিজিট করুন, তাদের কাছে কথা বলুন, তাদের সঙ্গে কথা বলুন, তাদের পরামর্শ মতো সেটা কাজ করবেন আপনারা। অযথা আগ বাড়িয়ে কিছু করতে যাবেন না বা সাবমিটও করবেন না। ভুল দেখতে পেলে ভুল কিছু সাবমিট করবেন না আপনারা। আগে কথা বলুন এসডি অফিসে বা আপনাদের বিডিও অফিসে গিয়ে কথা যোগাযোগ করুন, কথা বলুন, তারপরে কিন্তু সেই অ্যাপ্লিকেশনটা ফর্ম ফিল আপ করুন। আর যাদের ডট আছে, ডট দেখতে পাচ্ছেন, তাদেরকেও একই কথা বলবো, ডট থাকার জন্য ইনভ্যালিড হচ্ছে, ইনভ্যালিড সাবমিট হচ্ছে না, এই সমস্ত কারণে কিন্তু সাবমিট করতে পারছেন না আপনারা। অবশ্যই আপনারা যোগাযোগ করুন, আপনাদের নিকটবর্তী বিডিও অফিস বা এসডি অফিসে যোগাযোগ করে তাদের কথা মতো কিন্তু আপনারা সেই কাজটা করুন। আমি আবার রিপিট করছি, এখানে কিন্তু কোনো সংশোধন আপনি করতে পারবেন না। অ্যাজ পার সার্টিফিকেট যা আছে বা অ্যাজ পার ডকুমেন্ট আপনার যা আছে সেটাই করতে হবে আপনাকে। যদি ভুল ভ্রান্তি কিছু থেকে থাকে আপনাকে অবশ্যই এসডি অফিসে যোগাযোগ করতে হবে। কোনো রকম কোনো চেঞ্জেস, অ্যাড্রেস ফ্যাড্রেস এগুলো কিছু চেঞ্জ করতে পারবেন না আপনি এই অ্যাপ্লিকেশনের মাধ্যম দিয়ে। যদি মনে করেন যে আমি অ্যাড্রেস চেঞ্জ করবো, এর আগে ভিডিও আমি অলরেডি উল্লেখ করে দিয়েছি, কাস্ট সার্টিফিকেটে অ্যাড্রেস চেঞ্জ ম্যান্ডেটরি নয় বা করার প্রয়োজন নয়। অতএব অ্যাড্রেস চেঞ্জ কোনো ফ্যাক্টর নয়, অ্যাড্রেস চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। কাস্ট সার্টিফিকেট শুধু তার কাস্ট পরিচয় দিচ্ছে। এবার আসি প্রয়োজনীয় নথি আপলোড। আপনাকে আপলোড করতে হবে ইনকাম সার্টিফিকেট, পঞ্চায়েত এলাকার জন্য বিডিও আর পৌরসভা এলাকার জন্য এক্সিকিউটিভ অফিসারের কাছ থেকে নিতে হবে। এই ইনকাম সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। আর সার্ভিস রেকর্ড অভিভাবক সরকারি চাকরিতে হলে সার্ভিস রেকর্ড আবশ্যক হবে। আর যদি বেঁচে না থাকেন গার্জিয়ান, তাহলে নিজে যদি সার্ভিস করেন সেটা নিজেরটা দেবেন, আর নাহলে সেক্ষেত্রে দেওয়ার কোনো প্রয়োজন নেই যদি সার্ভিস না করেন। এবার আবেদন জমা কি, সকল তথ্য সঠিকভাবে পূরণ করে সাবমিট অপশনে ক্লিক করে দিন। এরপর একটি আবেদন নম্বর জেনারেট হবে, যা ভবিষ্যতের জন্য সংগ্রহ করে রাখুন। এটা 66টি সম্প্রদায়ের জন্য। দেখুন সেটা উল্লেখ করেও দিয়েছি আমি, 66টি সম্প্রদায়ের জন্য পরবর্তী পদক্ষেপ কি হবে। যাদের শুধুমাত্র পুনর্বৈধকরণ দরকার তাদের ক্ষেত্রে কোনো হার্ড কপি জমা দেওয়ার প্রয়োজন হয় না। অনলাইনে আবেদন করার পর প্রক্রিয়া শেষ হয়ে যাবে। এবং যদি এবং যাচাই করে অনলাইন সার্টিফিকেট আপডেট করা হবে। অর্থাৎ এই জিনিসটা কিন্তু অনলাইনে কাজ শেষ হয়ে যাচ্ছে, রিভ্যালিডেশন পার্টটা। যদি আপনারা মনে করেন আপনাদের দেরি হচ্ছে, রিভ্যালিডেশন হতে দেরি হচ্ছে, আপনারা অফিস ভিজিট করে সেই জিনিসটা তাড়াহুড়ো করতে পারেন বা অফিসে গিয়ে বলতে পারেন। যেমন নিটের যারা কাউন্সিলিংয়ে বসবে বা ভেরিফিকেশনে বসবেন তাদেরকে বলবো রিভ্যালিডেশন করে, অনলাইনে রিভ্যালিডেশন করে সেটা কিন্তু আপনারা অফিসে গিয়ে একটু তাড়াহুড়ো করে করতে পারেন। এ সংক্রান্ত আরেকটা প্রশ্নের উত্তর দিয়ে দিয়ে আপনারা বলছিলেন যে কারা করবে কারা করবে না। এখন যেটা মনে হচ্ছে বা এখন যে তাদের কথা মতো বলছেন যে সবাইকে কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে হবে, যাদের চেঞ্জেস হয়েছে বা হয়নি সবাইকে সেটা করতে হবে। যেটা আমার প্রথমে বলা হচ্ছিল সবাইকে এটা করতে হবে, সবাই করবেন এটা। যারা ওবিসি সম্প্রদায়ের মধ্যে রয়েছেন, বিলং করছেন 66টি এবং 74টি, সবাই কিন্তু অ্যাপ্লিকেশনটি করবেন। যাদের 66টির মধ্যে পড়ছেন তারা রিভ্যালিডেশন করবেন, আর যারা 74টির মধ্যে পড়ছেন তারা রিইস্যুয়েন্স হবে, অর্থাৎ সার্টিফিকেট নতুন করে জেনারেট হবে। দেখুন 74টি সম্প্রদায়ের জন্য পরবর্তী পদক্ষেপ কি আছে। এই সম্প্রদায়ের ক্ষেত্রে আবেদন ফর্ম অনলাইনে পূরণ করে প্রিন্ট আউট বের করে নিতে হবে এবং সমস্ত প্রয়োজনীয় নথি সহ বিডিও অফিসে জমা বা এসডি অফিসে জমা করতে হবে। তারপর সংশ্লিষ্ট প্রশাসনিক দপ্তর যাচাই করে ওবিসি সার্টিফিকেট পুনরায় তৈরি করে দেবে। এক্ষেত্রে সময় লাগতে পারে, অনেকটা সময় লাগতে পারে, কারণ এখন যেহেতু আবার নতুন করে প্রসেসিং শুরু করেছে। আপনারা অনেকেই প্রশ্ন করছেন কতদিন সময় লাগতে পারে। এখানে সময় লাগতে পারে 1 মাস 2 মাস সময় কিন্তু লাগতে পারে। যাদের খুব তাড়াহুড়ো আছে অবশ্যই অফিস ভিজিট করুন, তাড়াহুড়ার কারণটা উল্লেখ করুন, সেক্ষেত্রে আপনার রিকোয়েস্ট অনুসারে কিন্তু তারা ইমার্জেন্সি আকারে সার্টিফিকেট প্রোভাইড করতে পারে। কি কি সাবধানতা অবলম্বন করা উচিত? তথ্য যেন সঠিক এবং হুবহু নথি অনুযায়ী হয়ে থাকে। আমি এর আগেই বললাম কথাটা, আপনারা যে ডকুমেন্ট সাবমিট করছেন সেটা যেন অ্যাজ পার সার্টিফিকেট অনুসারেই হয়, সেটা খেয়াল রাখবেন। আয়ের শংসাপত্র যেন বৈধ ও সদ্যপ্রাপ্ত হয়, অর্থাৎ যে ইনকাম সার্টিফিকেট আপনি দিচ্ছেন সেটা যেন আপনার বৈধ হয়, অর্থাৎ যদি মিউনিসিপ্যালিটি এরিয়া হন তাহলে এক্সিকিউটিভ অফিসারের সার্টিফিকেটটাই যেন হয়, আর যদি বিডিও অফিস বা গ্রামীণ এরিয়ার ক্ষেত্রে হন তাহলে বিডিও অফিসে যেন হয়, ডাউনলোড করা সার্টিফিকেটটাই যেন হয়, আর সেখানে যেন অবশ্যই ভেরিফাইড সাইনটা করা থাকে। যারা মিউনিসিপ্যালিটি এরিয়ায় বসবাস করছেন তাদের যারা ইনকাম সার্টিফিকেট করতে পারে মানে অ্যাপ্লিকেশন প্রক্রিয়া দেখেননি, আমি খুব শীঘ্রই একটা ভিডিও পাবলিশ করে দেবো কী করে আপনারা মিউনিসিপ্যালিটি এরিয়ার জন্য এক্সিকিউটিভ অফিসারের ইনকাম সার্টিফিকেট পাবেন, সেই সম্বন্ধিত ভিডিও আপনারা দেখে নেবেন, সেটা দিয়ে আপনারা ইনকাম সার্টিফিকেট প্রোভাইড করতে পারবেন।
তারপর হচ্ছে সব পৃষ্ঠা, এমনকি সার্ভিস রেকর্ড জমা দেওয়ার আগে যাচাই করে নিন সব পৃষ্ঠা পরিষ্কারভাবে স্ক্যান হয়েছে কিনা। অর্থাৎ আপনারা যখন স্ক্যান আপলোড করছেন সার্ভিস রেকর্ডের, সেক্ষেত্রে পৃষ্ঠাগুলো দেখে নেবেন সার্ভিস রেকর্ডের সব পৃষ্ঠা স্ক্যান ভালো করে হয়েছে কিনা। EPIC card, Aadhaar card number, mobile number যেন সক্রিয় থাকে, কারণ পরে যাচাইকরণের জন্য ওটিপি বা ভেরিফিকেশন কোড আসতে পারে। যারা 74টি সম্প্রদায়ের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে বলছি এটা। সবশেষে বলা যায়, পশ্চিমবঙ্গের ওবিসি সম্প্রদায়ের জন্য এই পুনঃবৈধকরণ ও পুনঃপ্রদানের নির্দেশিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনি এই তালিকাভুক্ত সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হয়ে থাকেন, তাহলে অনলাইনে নির্ধারিত ওয়েবসাইটে গিয়ে দ্রুত আবেদন করতে পারবেন। সময় মতো যথাযথ আবেদন করলে কোনো জটিলতা ছাড়াই আপনি আপনার বৈধ ওবিসি সার্টিফিকেট হাতে পাবেন। এটা নিশ্চিত করবে যে আপনি সরকারি চাকরি ও উচ্চশিক্ষা ক্ষেত্রে সংরক্ষণের পূর্ণ সুবিধা নিতে পারবেন। এখন যদি আপনার সার্ভারটা ডাউন আছে, আমি বারবার উল্লেখ করছি, অনেকে সার্টিফিকেট ডিটেলস শো হচ্ছে না, ধীরে ধীরে সবই শো করবে। আর যদি শো না করে তো বাকি বিকল্প ব্যবস্থা তো বলেই দিলাম আমি। আর আপনারা কয়েকদিন পরে ধীরে ধীরে ট্রাই করুন, যাদের এমার্জেন্সি আছে তারা ট্রাই করতে থাকো। তোমাদের সার্টিফিকেট যারা নিটের জন্য ভাবছো বা এসএসসি জিডির জন্য ভাবছো, অবশ্যই তোমরা ট্রাই করতে থাকো। এই সমস্ত প্রসিডিওর ফলো করো, আস্তে আস্তে তোমাদের সার্টিফিকেট কিন্তু শো করবে। আর তোমরা যদি এই ক্রাইটেরিয়ার মধ্যে বিলং করো, এই প্রসেসটা ফলো করে অবশ্যই তোমরা অ্যাপ্লাই করে দাও। যারা রিভ্যালিডেশন, যারা বলছে রিভ্যালিডেশন কি করে করব, এইভাবে তোমরা করে দাও। তোমাদের কাজ কিন্তু অনলাইনে শেষ হচ্ছে, তোমরা সেই অ্যাপ্লিকেশনটা নিয়ে যাবে এবং এসডি অফিসে খুব তাড়াতাড়ি যোগাযোগ করবে যে ফার্দার যদি কোনো প্রসিডিওর থাকে তারা সেটা করে দেবে। এই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের সমস্ত প্রশ্নের আমি উত্তর দিতে পেরেছি। যদি এর বাইরেও কিছু আপনাদের প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করুন কমেন্ট বক্সে। আপনাদের অনেক প্রশ্ন আমি দেখেছি, আমি উত্তর দিতে পারছি না, কারণ আপনি আপনাদেরকে এই প্রথমত আমি যে মোবাইলটা ইউজ করি আজকে মোবাইল নিয়েই যাইনি সত্যি কথা বলতে, কারণ সেই কথাবার্তা বলতে গেলে অনেক ফোন আসছে আমার কাছে, আমি মোবাইলটা ইউজ করিনি। আর যে ইউটিউব চ্যানেলের যে অ্যাপটা আমি ইউজ করি সেটাও আমি সঙ্গে নিইনি, যার জন্য আপনাদের কমেন্ট বক্স দেখিও নি। তো বাড়িতে এসে যেটা দেখতে পেলাম, অনেক কমেন্ট অলরেডি জমা পড়ে গেছে, অনেক ফোন অলরেডি চলে এসছে। তো যাই হোক, আমি তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের কমেন্টের উত্তর দিতে পারিনি। আমি ধীরে ধীরে চেষ্টা করছি আপনাদের কমেন্টের সমস্ত উত্তর দেওয়ার জন্য। আর সেটা বলবো যে আমি যতটা পারলাম আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।